আমাদের দেশে একজন গুলি খেয়ে মারা গেছে, ওসমান হাদি, নাম শুনেছেন না? এই ওসমান হাদি গুলি খেয়ে মারা যাওয়ার পর ভারতে পালানো শেখ হাসিনার দল আরো দশজনের নাম বলেছে, তাদেরকেও গুলি করে মারবে। তার ভিতরে তার ভিতরে একজন ছিল সাদিক কায়েম, আর একজন ছিল সাবেক ভিপি কি যেন নুরুল হক নূর। এদেরকে জ্ঞানম্যান দিতে চাইল, বন্দুক আর বডিগার্ড দিতে চাইছিল। এভাবে করে পঞ্চাশ জন মানুষের, বিশেষ বিশেষ মানুষের পঞ্চাশটা কি বলে পিস্তল আর পঞ্চাশটা বডিগার্ড দিতে চেয়েছিল। সাদিক কায়েম আর ভিপি নূর স্পষ্ট করে বলে দিয়েছে, আমাদের আমাদের বডিগার্ড হলো আমাদের আল্লাহ। যদি ওসমান হাদির মতন আমরাও জীবন দেই দুঃখ নাই, তবুও বডিগার্ড আমাদের প্রয়োজন।